সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। খুব জব্বর একটা বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আসলে বিষয়টা প্রথমত দুঃখজনক, প্রথমত কষ্টের একটা ঘটনা ঘটেছে। বর্তমানে খাগড়াছড়িতে যে চলমান অস্থিরতা, সহিংসতা চলছে, এটা নিয়ে একটা স্পেশাল নিউজ অ্যানালাইসিসে স্বাগত জানাচ্ছি। সাথে আছি মাহবুব নাহিদ। গত তেইশে সেপ্টেম্বর রাতে অষ্টম শ্রেণী পড়ুয়া একজন ছাত্রী মারমা, এই ছাত্রী প্রাইভেট পড়ে বাসায় ফিরছিলেন, বাড়িতে ফিরছিলেন। তিনি তখন একটা গ্যাং রেপের শিকার হন, সংঘবদ্ধ ধর্ষণের শিকার হন। রাত এগারোটার দিকে তাকে অচেতন অবস্থায় একটা ক্ষেত থেকে উদ্ধার করে তার পরিবার। তার বাবা এই বিষয়ে একটি মামলা করে এবং মামলা করার পরে পরের দিনই স্বয়ংশীল নামে একজন ব্যক্তিকে সন্দেহভাজন হিসেবে গ্রেফতার করা হয়। তাকে প্রথমত পুলিশ হেফাজতে নেওয়া হয় এবং পরবর্তীতে তাকে আদালত ছয় দিনের রিমান্ড দেন। বিষয়টা এই, এরপরে যা ঘটে সেটা হচ্ছে যে এই ধর্ষণের প্রতিবাদে ইউপিডিএফ সমর্থিত সিপিসি এবং উথানু মারমার নেতৃত্বে জম্মু ছাত্র জনতা এই ব্যানারে একটা প্রতিবাদ শুরু হয়। প্রতিবাদটা প্রথম দিকে শান্তিপূর্ণ থাকে, প্রথম দিকে তারা প্রতিবাদ করছিল। তো এক পর্যায়ে এই প্রতিবাদ আসলে একটা হাঙ্গামায় রূপ নেয়। এটা সম্ভবত যেটা যে যেভাবে আমাদের তথ্যটা আসছে বিভিন্নভাবে, এটা নিয়ে অনেক মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন আছে, সেটাই সেই আলাপে আমরা পরে যাচ্ছি। তো সেখানকার বাঙালিদের সাথে একটা রেষারেষি থেকে এটা একটা সংঘর্ষের রূপ নেয়। তার পরবর্তীতে হামলা, ভাঙচুর, বাড়িঘর পোড়ানো থেকে শুরু করে নানান ঘটনা ঘটে এবং আইনশৃঙ্খলা বাহিনীর গুলিতে তিনজন নিহত হয়, আহত প্রায় অর্ধশতাধিক। এবং যেটা এখন অবস্থা বিরাজ করছে যে খাগড়াছড়িতে একশো চুয়াল্লিশ ধারা জারি করা আছে। মোটামুটি এটা হচ্ছে ঘটনা, আসলে ঘটনা এটা ঘটেছে। এখন এই ঘটনার প্রেক্ষাপটগুলো বা এই ঘটনার আসলে কিছু কনসিকুয়েন্সেস নিয়ে আমরা আসলে আজকের আলাপটা করব। প্রথমত গুইমারা বাজারে যে হামলাটা হয়, যে দোকান ভাঙচুর করা হয় এবং অগ্নিসংযোগ করা হয়, বাড়িঘরে অগ্নিসংযোগ করা হয়, এটা মুখোশধারী একটা বাহিনী করেছে বলে জানা যাচ্ছে। অর্থাৎ এটা যে স্পষ্টভাবে কারো উপরে দোষ চাপিয়ে দেওয়া সম্ভব তা কিন্তু নয়, নাম্বার ওয়ান। এরপরে একটা খুব বাজেভাবে নিউজ ছড়িয়েছে যে পাহাড়ি এলাকায় বা পার্বত্য অঞ্চলে বিক্ষোভ চলছে। মূলত এই যারা ওখানকার যারা নেতা, তাদের পাহাড়িদের যারা নেতা, তাদের দাবি যে এটা একটা মিস ইনফরমেশন, because তারা বলছেন যে তাদের এই বিক্ষোভটা শুধুমাত্র খাগড়াছড়িতেই হচ্ছে। তাদের দাবিগুলোও খুব আসলে কঠিন কোনো দাবি নয়। এই হামলাকারীদের গ্রেফতার, বাকি দুইজন আরও আছে বলে তারা দাবি করছেন, তাদের গ্রেফতার, বিচার, এই ধরনের দাবি খুব কঠিন কিছু নয়। কঠিন কিছু না হলেও এই ঘটনাটা এত কঠিন পর্যায়ে কেন গেল আসলে, এই বিষয়টা আমরা যদি একটু দুই হাজার চব্বিশ পঁচিশের টাইমলাইনটা দেখি, দুই হাজার চব্বিশ পঁচিশ এই গত পাঁচই আগস্টের পরবর্তী সময়ে নানা সময়ে নানানগুলো ঘটনা ঘটেছে। এর মধ্যে বেশ কয়েকবার হতাহতের ঘটনা ঘটেছে এবং মানুষ নিহত হয়েছে, নানান ঘটনা ঘটেছে। এবং এই ঘটনার পরে যে আসলে এক পক্ষ আরেক পক্ষকে যে দোষ দিয়ে দেওয়া, এক পক্ষ আরেক পক্ষের উপরে দায় চাপিয়ে দেওয়া, এই ঘটনাগুলো আমরা দেখছি। আমরা দেখেছি যে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা জনাব জাহাঙ্গীর, তিনি কিন্তু সরাসরি ভারতকে দোষ দিয়েছেন। তিনি এখানে গোয়েন্দা সংস্থা বা ভারতীয় গোয়েন্দার এখানে অবস্থানের আভাস পাচ্ছেন এবং পাহাড়কে আওয়ামী লীগের মাধ্যমে, আওয়ামী লীগ তাদের লোকজনের মাধ্যমে, তাদের টাকার মাধ্যমে এই পাহাড়কে সহিংস করে তোলার চেষ্টা করছে, এরকম আওয়াজও মাঠে বিদ্যমান। এখন ব্যাপার হচ্ছে যে পাহাড়িরা তারা উপজাতি নাকি আদিবাসী, এই বিষয়টা নিয়ে কিন্তু একটা, আমি যদি বলি যে এই বিষয়টা একটা নন সেটেলড ইস্যু। এবং সেটেলড বলায় আরেকটা জিনিস মনে পড়লো যে ওখানে যারা বাঙালি অবস্থান করছেন তাদেরকে আবার পাহাড়িরা সেটেলড বলতে চাচ্ছেন। সো এখন বর্তমানে পাহাড়ি এবং বাঙালিদের সংখ্যা প্রায় সমপর্যায়ে এসেছে। তারা বাঙালিরা ওখানে থাকছেন, তারা অনেকে আবার পাহাড়িদের জমি নিয়ে আছেন, এই ধরনের অভিযোগও আছে। আমরা দেখলাম বিএনপির স্থায়ী কমিটির সদস্য হাফিজ উদ্দিন বীর বিক্রম, তিনি বলেছেন যে প্রেসিডেন্ট জিয়াউর রহমান পাহাড়ে বাঙালিদের পাঠিয়েছিলেন বলে এখন আসলে ওখানে পাহাড়ি এবং বাঙালির সংখ্যা প্রায় সমান, এবং এই কারণে ভারত ওই জায়গায় সার্বভৌম বা স্বাধীনতা ঘোষণা করতে পারছেন না, বা ভারত তাদেরকে দিয়ে করাতে পারছেন না। সো এরকম একটা আলাপ কিন্তু বিদ্যমান যে এই এলাকাটা এটা ভারতীয় গোয়েন্দা সংস্থা, আরাকান আর্মি, মিয়ানমারের গোয়েন্দা সংস্থা, এরা সবাই মিলে যে সহিংস পরিবেশটা তৈরি করতে চাচ্ছে এবং সেই সহিংস পরিবেশের মাধ্যমে সেই জায়গাটাকে যে একটা আলাদা, যেটাকে জম্মু ল্যান্ড বলে আমরা শুনে থাকি তথাকথিতভাবে, সেই জম্মু ল্যান্ড বানানোর চেষ্টা করছে, সেটার কিন্তু একটা ধাপ আমার কাছে মনে হয় যে এই সেনাবাহিনীকে পাহাড় থেকে আসলে বিচ্যুত করে দেওয়া, সেনাবাহিনীকে পাহাড় থেকে সরিয়ে দেওয়া। একটা বিষয় স্পষ্ট সেটা হচ্ছে যে এই খাগড়াছড়ি বা রাঙামাটি, বান্দরবন, এটা ঢাকা থেকে আসলে কত দূর? দূরত্ব দূরত্ব কি খুব বেশি? এই দূরত্বটা আমরা কি হাজার হাজার ক্রোশ মনে করছি? আমরা কি তাহলে পাহাড়িদেরকে স্টিগমাটাইজড করছি? আমরা তাদেরকে আদিবাসী বলি বা উপজাতি বলি, যদিও তারা উপজাতি শুনতে রাজি নয়, আমরা আবার অনেকে আদিবাসী বলতে রাজি নয়। সো এই যে একটা স্টিগমাটাইজড করার যে একটা প্রয়াস, এই যে একটা রেষারেষি, কাদা ছোড়াছুড়ির প্রয়াস, এই প্রয়াসটা কি কোনোভাবে বন্ধ করা সম্ভব না? আমরা কি পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশের মানচিত্রের বাইরের কোনো জায়গা মনে করছি কিনা, যে সেখানে সেনাবাহিনী যেহেতু প্রয়োজনই হচ্ছে, তার মানে সেই জায়গায় আমাদের কোনো না কোনো জায়গায় একটু লেস কন্ট্রোল আছে কিনা, এইটা আমাদের নিরাপত্তা বিশ্লেষক যারা আছেন, নিরাপত্তার জন্য, জাতীয় নিরাপত্তার জন্য যারা দায়িত্বে আছেন, সেনাবাহিনী, প্রশাসন থেকে শুরু করে রাষ্ট্রীয় নিরাপত্তার যারা কাজ করছেন, তাদের জন্য একটা অ্যালার্মিং মেসেজ। এটা শুধুমাত্র এই সরকারের জন্য নয়, আগামীতে যারা নির্বাচনের পরে সরকারে আসবেন তাদের জন্য এটা অ্যানালাইসিস করার একটা বিশাল জায়গা। এরপরে আরেকটা বিষয় হচ্ছে যে আমরা যেটা দেখলাম যে এই ঘটনার ঘটার পরে ইন্দোনেশিয়ার ভিডিও, নেপালের ভিডিও, মিয়ানমারের ভিডিও, ছবি, এগুলোকে প্রচার করা হচ্ছে যে পাহাড়িদের উপরে নির্যাতন হচ্ছে, এটা হচ্ছে, ওইটা হচ্ছে, এই ধরনের যে ছবিগুলো ছড়িয়ে দেওয়া হচ্ছে, এই যে মিসইনফরমেশন, ডিসইনফরমেশন, এই বিষয়গুলোও কিন্তু আসলে অস্থিরতা বাড়াচ্ছে। আমরা দেখছি যে আমাদের বাংলাদেশে এই যে এই যারা বাংলা ভাষাভাষী এবং বাঙালি যারা, আমাদের এর মধ্যে অনেককে দেখছি যে আমরা দুই ভাগে ভাগ হয়ে যাচ্ছে। তারা কেউ বলতে চাচ্ছেন যে ওরা উপজাতি, ওরা আদিবাসী নয়, ওরা ওখানে থাকার যোগ্য নয়, ওরা ব্লা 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 অনেক কিছু, সেনাবাহিনী তাদেরকে নিয়ন্ত্রণ করবে, ওরা ভারতীয়, ওরা আরাকান, ওরা মিয়ানমারি, এই ধরনের একটা আলাপ আছে। আবার ওদের পক্ষ থেকে যে আলাপটা আছে যে সেটেলড যারা, মানে বাঙালি যারা বসবাস করছে তারা রেশন কেন পাচ্ছে, নিজের দেশে এক জায়গায় বসবাস করার জন্য রেশন পাচ্ছে, সো এটা একটা স্পেশাল কেস বলে তারা দাবি করছে। সো আমার কাছে মনে হয় যে এই যে বারবার আমরা যে একটা ঘূর্ণিপাকের মধ্যে ঘোরপাক খাচ্ছি, এই ঘোরপাক থেকে আমাদের বের হতে হবে। আমাদেরকে প্রথমভাবেই প্রথমে আমাদেরকে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে যে খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবন, এই যে জেলাগুলো, এই জেলাগুলো আমাদের বাংলাদেশের মানচিত্রের মধ্যকার তিনটি জেলা। এই পার্বত্য চট্টগ্রাম আমাদেরই একটা অংশ।
এইটাকে আমাদের যখন বিশ্বাস করা হবে এবং সেই বিশ্বাসটাকে যখন প্রতিষ্ঠিত করা হবে যে ওই জায়গাটা আমাদের কন্ট্রোলে আছে, আমাদের ওখানে কোনো লেস কন্ট্রোল নাই, সেটা সেনাবাহিনী থাকুক না থাকুক, এইটা আমি মনে করি ওই বাঙালিদেরকে ওখানে পাঠানোর চেয়ে বড় সেটেলড ইস্যু হবে হচ্ছে এটাই যে ওখানে আমাদের পূর্ণ নিয়ন্ত্রণটা প্রতিষ্ঠা করতে হবে। That's it. এটাই মোটামুটি আজকের আমাদের অ্যানালাইসিসের আলোচনা ছিল। আশা করি আমাদের আলোচনা খুব একটা খারাপ লাগে না। যদি খুব একটা খারাপ লাগে বা বেশিও খারাপ লাগে অবশ্যই জানাবেন, ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।